বন্ধুরা, এই বিউটিফুল পলা বাঁধানোটা দেখো, খুবই সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা যে কোনো অকেশন পারপাসে পরতে পারো, আবার সব সময়তেও পরতে পারো। সুন্দর একটি মধ্যে বল করা আছে, সাইডে সুন্দর দুটো মুখ করে দেওয়া আছে। ছিলা কাজটা দেখো কত সুন্দর রয়েছে, যে পরবে তাকে মানাবে। আশা করছি তোমাদেরও ভালো মানাবে। বন্ধুরা, এই পলাটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম, প্রাইস পড়বে 25,600 টাকা মাত্র। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel gold making by Swapan Das. বন্ধুরা, এই রকম ভিডিও পেতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে রাখো, যাতে আমরা প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। ফ্রেন্ডস, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.